হাই বন্ধুরা, Keya Rani চ্যানেলে দেখবে। শুভ সকাল, গুড মর্নিং। এই যে সকাল সকাল রান্না চাপিয়েছি, নাতির জন্য ভাত চাপিয়েছি। নাতির তো কালকে খুব শরীর খারাপ, গ্যাস হয়ে গেছিলো। কালকে ফুচকা খেয়েছে নাকি ও মায়ের সাথে, আমি দেখিনি, ছিলাম না, জল খেয়েছে, দিয়ে গ্যাস হয়ে সারা রাত ছেলে পেটের যন্ত্রণায়, হ্যাঁ কী অবস্থা, পেট ফেঁপে ছেলে সারা রাত ঘুমোতে পারেনি, আমরাও ঘুমোতে পারিনি। সেই জন্য ছেলেকে সকালবেলায় কিছু করে দিতে পারিনি। এই যে পরোটা করেছি, এটা আমার ছেলের জন্য। দেখো বন্ধুরা কত কাপড় চোপড় পরে আছে, জল ভরবো, বোতল খালি। ছেলের জন্য টিফিন পরোটা আর মিষ্টি দিয়েছি, কিছুই হয়নি, যা করে পরোটাটা করে দিলাম। লাউয়ের তরকারি করব, কুমড়ো আছে, শুষা আছে, কাপড় পরে আছে, কলতলায় কাপড় আছে, জল ভরবো, কলতলায় এক বালতি কাপড় আছে, অনেক কাপড়। বাপের বাড়ি গেছিলাম, গেলে কী হবে, কাজ প্রচুর। হুম, নাতির জন্য ভাতটা করে নিই, তারপরে তরকারি হয়ে ঝোল করবো, মানে মাখা মাখা একটা তরকারি। কর্তা চলে যাচ্ছে, যে খাবার নিয়ে চলে যাচ্ছে। ও ডিম খায় না, ওই জন্য টক দিয়ে নিয়ে চলে গেছে। আর এখানে ডাল হয়েছে, ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। Keya Rani চ্যানেলে দেখবে বন্ধুরা। কাল পয়লা বৈশাখ গেল, প্রথম বছরে সবাইকে শুভেচ্ছা জানাই, সবাই ভালো থেকো। এই যে ভাত, ডাল, চাপ চাপ ডাল হয়েছে, পনিরের তরকারি, ভাজাভুজি কিছুই করিনি। রুটিগুলো ভাজবো, চা দিয়ে খাবো। চা চা করেছি, চা দিয়ে রুটি খেয়ে নেবো।